প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 96তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 129 নম্বর আয়াত থেকে 131 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা কোরআন মাজিদ সহি শুদ্ধ পারেন না এবং রিডিং পড়তে পারেন না, তারা অবশ্যই আমাদের 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يرغب عن ملة إبراهيم إلا ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে, নুন সাকিন এখন বাদ হয়ে গিয়েছে। জজমালা হরফের পাশে তাজদিদালা হরফ থাকলে জজম সাকিন আলা হরফ বাদ দিয়ে পড়তে হয়। পড়েন ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়া জবর মাই, ঈদগামে বাগুন না, ওয়ামাই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে র সাথে, ইয়া র জবর ইয়ার, ওয়ামাই ইয়ার, গইন জবর গ, বা পেশ বু, ওয়ামাই ইয়ারগাবু। পড়েন ওয়ামাই ইয়ারগাবু আম মিল্লাতি, আইন জবর আ, আইন মিলবে মিমের সাথে, নুন সাকিন এখন বাদ, আইন মিম জবর আম, মিম জের মি, মিম মিলবে লামের সাথে, মিম লাম জের মিল, লাম জবর লা, তাহলে কি হলো আম মিল্লা। আম এখানে গুণ করতে হবে, ঈদগামে বাগুন আম মিল্লা, তাজের তি, আম মিল্লাতি।
ইব্রাহিমা ইল্লা। হামজা জের ই, হামজা মিলবে বার সাথে, হামজা বাজের ইব, র জবর র একালিফ, ইব র, হাজের হি একালিফ, ইব্রাহি, মিম জবর মা, ইব্রাহিমা, হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা একালিফ। তাহলে কি হলো? আম্মিল্লাতি ইব্রাহিমা ইল্লা। পড়েন আম্মিল্লাতি ইব্রাহিমা ইল্লা। আয়াতের শুরু থেকে একবার পড়ি। ওয়ামান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসাহ। মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মাং, এক গুণ, সিন জবর সা, মাং সা, ফা জের ফি, হা জবর হা, মাং সাফিহা, নুন জবর না, নুন মিলবে ফার সাথে, নুন ফা জবর নাফ, মাং সাফিহা নাফ সাহ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে সা মিলবে হার সাথে, হার জবর এখন, হার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, হার একটা সাকিন নিয়ে নিতে হবে, তাহলে নাফসাহ হবে, নাফসাহ। পড়েন মাং সাফিহা নাফসাহ। এখান থেকে একবার পড়ি ইল্লা মান সাফিহা নাফসাহ ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা, কফ জবর ক, ওয়ালা ক, দাল জের দি, দাল মিলবে সদের সাথে, দাল সদ জের দিস, ওয়ালা কদিস, ত জবর ত, ফা জবর ফা, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়া জবর ফাই, ওয়ালা কদিস তফাই, নুন জবর না, একালিফ। তাহলে কি হলো? ওয়ালা কদিস তফাইনা, হা পেশ হু, তফাইনাহু, ফিদ দুনিয়া, ফা জের ফি, ফা মিলবে দালের সাথে, ফা দাল জের ফিদ, দাল পেশ দু, দাল মিলবে নুনের সাথে, দাল নুন পেশ দুন, ফিদ্দুন, ইয়া জবর ইয়া একালিফ। তাহলে কি হলো? ফিদ্দুন ইয়া। পড়েন ফিদ্দুন ইয়া। এইটা আবার শুরু থেকে পড়ি, পড়েন ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন।
ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন জবর না, ওয়া ইন্না, হা পেশ হু একালিফ, ওয়া ইন্নাহু, ফা জের ফি, ফা মিলবে লামের সাথে, ফা লামজের ফিল, হামজা জবর আ একালিফ, তাহলে গেল ফিল আ, খ জের খি, র জবর র, ফিল আখির, তা জের তি, তাহলে কি হলো? ওয়া ইন্নাহু ফিল আখিরাতি। আরেকবার বলেন, ওয়া ইন্নাহু ফিল আখিরাতি। লাম জবর লা, মিম জের মি, লামি, নুন জবর না, নুন মিলবে সতের সাথে, নুন সদ জবর নাস, সদ জবর স এক আলিফ, লামিনা স, লাম জের লি, হা জের হি, হা ইয়াজের হি এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। তাহলে কি হবে? নুনে একটা সাকিন বসাইতে হবে, হা মিলবে নুনের সাথে, নুনের জবর বাত হয়ে গিয়েছে, লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। তাহলে কি হবে? লামিনাস সলিহিন। পড়েন, ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সলিহিন। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। হামজা জের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জালদের ইজ, কফ জবর ক একালিফ, ইজ ক, লাম জবর লা, ইজ ক্বালা। পড়েন, এক একটি শব্দ বারবার করে বলবেন। ইজ ক্বালা, এগুলো ইজ ক্বালা ওয়া ইজ ক্বালা, এরকম কোরআন মাজিদে অনেক জায়গায় আছে, তাই একটা ঠিক হলে সবগুলো ঠিক হয়ে যাবে। পড়েন, ইজ ক্বালা, লাম জবর লা, হা পেশ হু একালিফ, ইজ ক্বালা লাহু, র জবর র, র মিলবে বা সাথে, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, হা পেশ হু, তিন আলিফ। চেকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়িতে হয়, চেকন চিহ্নর পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়িতে হয়। এখানে চেকন চিহ্নর পরে লম্বা হামজা আছে। পড়েন, রব্বুহু। ইয ক্বালা লাহু রাব্বুহু হামজা জবর আ, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিন জবর আস, লাম জের লি, লাম মিলবে মিমের সাথে, লাম মিম জের লিম, আসলিম, আসলিম। পড়েন, পুরো শব্দটা পড়েন। ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আর একবার পড়েন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। কফ জবর ক, এক আলিফ, লাম জবর লা, ক্বালা, এখানে আছে ক্বালা, এই যে ক্বালা। হামজা জবর আ, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিন জবর আস, লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে, লাম মিম জবর লাম, আসলাম, তা পেশ তু, আসলাম তু, ক্বালা আসলামতু, লাম জের লি, আসলামতু লি, র বা জবর রব, বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, লিরব্বিল, আসলামতু লিরব্বিল। পড়েন আসলামতু লিরব্বিল। আইন জবর আ, এক আলিফ, লাম জবর লা, আলা, মিম জের মি, মিম ইয়াজের মি, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? লিরব্বিল আলামিন। পড়েন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আর একবার পড়েন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين. আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।